মাদারীপুরে থামছেই না তাপপ্রবাহ। তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ মাদারীপুরের সাধারণ মানুষের জীবনযাপন। গত এক সপ্তাহ ধরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠানামা করছে। জরুরি কাজ ছাড়া রাস্তাঘাটে বের হচ্ছে না সাধারণ মানুষজন। এরই মধ্যে মহৎ কাজ করছে কিছু মাদ্রাসার ছাত্ররা। সাধারণ শ্রমজীবী মানুষদের জন্য ফ্রিতে শরবত বিতরণ করছেন তারা। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
তীব্র তাপ প্রবাহে অতিষ্ঠ মাদারীপুরের সাধারণ মানুষের জীবনযাপন। জরুরি কাজ ছাড়া রাস্তাঘাটে যেন বেরই হচ্ছে না মানুষজন। এরই মধ্যে মহৎ কাজ করছে কিছু মাদ্রাসার ছাত্ররা।
তোমাকে বাবা এইভাবে যেন খাওয়ানোর তৌফিক দেয়, আর আল্লাহ তোমাকে খাওয়ানোর তৌফিক দেয়, আল্লাহ তোমাকে ভালো।
সাধারণ শ্রমজীবী মানুষের জন্য ফ্রিতে শরবত বিতরণ করছে তারা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুরের ডিসির ব্রিজ এলাকায়। মাদারীপুরে তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ মানুষের জনজীবন। এখন পর্যন্ত মাদারীপুরে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে। দর্শক, আমি রয়েছি মাদারীপুরের ডিসির ব্রিজ এলাকায়। এখানে কিছু মানুষ, তারা যারা হচ্ছে যে সাধারণ মানুষ রয়েছে, যারা শ্রমজীবী মানুষ রয়েছে, আজ পহেলা মে, তো এই পহেলা মে বিশ্ব শ্রমিক দিবস। আর এই বিশ্ব শ্রমিক দিবসে কিন্তু কিছু লোক আমরা দেখতে পাচ্ছি যে এই সাধারণ মানুষকে তারা লেবুর শরবত খাওয়াচ্ছে। তো চলুন দর্শক, আমরা আজকে কথা বলবো তাদের সাথে। জি, এই যে তোমরা উদ্যোগ নিয়েছো, এটা আসলে কিভাবে কেন নিয়েছো?
গরমের মধ্যে মানুষ মানে পানি শূন্যতা থাকে, এজন্য আমরা কি রিক্সাওয়ালাদেরকে খাওয়াতে মানে খাওয়ানোর উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, তুমি কি করো, তোমার নাম কি?
আমার নাম নিয়ামতুল্লাহ, আমি মাদারীপুর ক্যাডেট মাদ্রাসার দশম শ্রেণীতে পড়ি।
তুমি মাদ্রাসায় পড়ছো?
জি জি।
আচ্ছা, তো কি থেকে এই প্ল্যানটা মাথায় আসছে?
এই গরমের মধ্যে আর কি আমরা অনেক জায়গায় দেখছি যে সবাই খাওয়াইতেছে, তারপরে আর কি আমরা এই ছাত্ররা উদ্যোগ নিচ্ছি আর কি এটা।
আচ্ছা আচ্ছা, তোমরা ক্যাডেট মাদ্রাসার, তোমরা কোন মাদ্রাসার, কোন ক্যাডেট মাদ্রাসার ছাত্র?
এই যে ২ নং শকুনি ক্যাডেট মাদ্রাসা, মাদারীপুর ক্যাডেট মাদ্রাসা।
নাম কি মাদ্রাসার? তো আচ্ছা, তোমরা কতজন মিলে আসলে এই কাজটা করছো?
এই 10-12 জন।
10-12 জন। তো এটার আসলে অর্থ কে কে দিল?
জি জি।
এই যে
অর্থ সবাই দিছে আর কি।
সবাই দিয়েছো?
হ্যাঁ, যে যার মতো সাধ্য সবাই দিছে।
তো দর্শক, ওদের যে বয়স, তো এই ওদের হচ্ছে যে খেলার বয়স বা হচ্ছে যে পড়াশোনা করার বয়স, কিন্তু ওরা যে এই যে মহান একটি উদ্যোগ নিয়েছে যে সাধারণ মানুষ এখানে যারা শ্রমজীবী আছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে পথচারী যারাই রয়েছেন, সবাইকে কিন্তু ওরা এই ফ্রিতে লেবুর শরবত দিচ্ছে। তো তীব্র এই তাপপ্রবাহতে আমরা এখন কথা বলবো যে সাধারণ যারা রিক্সা চালক রয়েছে, তাদের সাথে একটু আমরা কথা বলবো। আবার একটু দেখাতে চাই, এই যে এক ভাই রয়েছেন। ভাই, আপনার বাড়ি কোথায় বা কোথা থেকে আসছেন?
আমার গ্রামের বাড়ি মাগুরা, আমি থাকি ইটের পুলে।
ইটের পোলে।
জি।
এই যে তীব্র যে তাপপ্রবাহতে যে এই যে বাচ্চারা, ওরা হচ্ছে মাদ্রাসার ক্যাডেট মাদ্রাসার ছাত্র, ওদের বয়স খেলার, ওরা যে এই কাজটা করছে আপনার কেমন লাগছে?
জি। ভাই অত্যন্ত ভালো লাগছে, আর এই ঠান্ডা খেয়ে শরীরের ভিতরে অনেক ভালো লাগে, অনেক উপকার হয়। অনেক অনেক ধন্যবাদ যারা এই আয়োজনটা করেছে তাদের সবাইকে।
আচ্ছা, আজকে কিরকম গরম লাগছে?
অত্যন্ত কম ভাই, অন্য দিন থেকে মনে হচ্ছে আজকে গরমের সংখ্যাটা একটু বেশি।
দর্শক, এই যে তীব্র তাপপ্রবাহ মাদারীপুরে চলছে 40 ডিগ্রি সেলসিয়াস, আর সেই তাপপ্রবাহতে কিন্তু বিপর্যস্ত হচ্ছে মাদারীপুরের সর্বসাধারণ মানুষের জনজীবন, যারা আসলে দিনে খেটে কাজ করছে। তো সর্বশেষ মাদারীপুরের এই ছিল আমার কাছে তথ্য। ইসমাইল খান হৃদয়, রাজধানী টেলিভিশন, মাদারীপুর।